আর কত নিচে যাবে, আর কত নিচে যাবে?
আপনারা তো চোর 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 খুনি ধর্ষকদের পার্টি, চোর চোর খুনি ধর্ষক কথা বলছে।
তোমার নেতা কি বাদাম বিক্রি করবে?
অভিযোগ দেখুন, অভিযোগটা দেখুন।
আরে ওরা বিরোধীরা কি বললে কিছু আসে না, মানুষ যখন বলবে,
আরে আপনি তো তৃণমূলের মুখপাত্র, দর্শকদের মুখপাত্রের মতো কথা বলছেন কেন?
এই টাকাটা কার? আপনার আমার ট্যাক্সের টাকা নয় কি?
কোনটা কার টাকা দেখুন, তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত করছে, রাজ্য সরকার।
এটা কার টাকা মানে?
শোনো শোনো,
এটা জনগণের টাকা, জনগণের টাকা দিয়েছে।
তৃণমূলদের বাপের টাকায় হচ্ছে না যখন 21 জন আইনজীবী দাঁড় করে রেখেছেন, আমাদের ট্যাক্সের টাকা।
এই তো তোমাদের কালচার, এই তো তোমাদের ভাষা।
সমস্ত জায়গায় দুর্নীতি যে হচ্ছে, এই দুর্নীতির মেন মাথাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা পরিচালিত হচ্ছে ওই নবান্ন 14 তলা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সুপ্রিমো এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি প্রশাসন, প্রত্যেকটি দপ্তরে, শুধু স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে না, শিক্ষা থেকে শুরু করে খাদ্য থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতি যে হচ্ছে, এই দুর্নীতির মেন মাথাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেটা পরিচালিত হচ্ছে ওই নবান্ন 14 তলা থেকে।
তথ্য প্রমাণ কি লোপাট হয়েছে?
শুনুন, তদন্ত করছে সিবিআই, সুপ্রিম কোর্টের নজরদারিতে। আমরা আফগানিস্তানে বাস করি না, ভারতবর্ষে বাস করি, নির্দিষ্ট আইন রয়েছে, আমাদের আইনের ওপর ভরসা রয়েছে। উনি হয়তো তালিবানি কথা বলতে পারেন, কংগ্রেসের যেটা স্বভাব তালিবানি বলতে পারেন, আমাদের হাতে ছেড়ে দাও, আমরা করে কঠিন আইনটা আসুক, আমরা চাই রাজ্য সরকারের সদিচ্ছা আছে, আইনটা আরও কঠিন হোক, ক্যাপিটাল পানিশমেন্ট আসুক
হ্যাঁ, আমি একটা কথা বলি আপনাকে, সিবিআই ওটা তদন্ত হাতে নেওয়ার আগেই তো ভাঙতে গেছিল। কেন ভাঙতে গেছিল? পুলিশ কি করেছে? তার আগেই তো প্রমাণ লোপাট করা হয়ে গেছে, তার আগেই তো ঘর ভাঙা হয়ে গেছে।
বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে
আসুক।
কেন ঘর ভাঙতে গেছিল?
এই যে অভিকদের যে জালিয়াতি করেছে, এই যে টুকলি করে যাদের পাশ করিয়েছে, আজকে সাধারণ মানুষেরও কিন্তু এখানে সুরক্ষার কথা আছে। এই যারা টুকলি করে পাশ করেছে তারা কিভাবে সেই ডাক্তাররা সাধারণ মানুষের চিকিৎসা করবে বুঝতে পারছেন?
শুনুন, টুকলির কথা যদি বলি, কদিন আগে আবার নেট সেট পরীক্ষায় আমরা দেখেছি কারা টুকলি করে পাস করায়, কারা ডাক্তার বানায়।
দাঁড়ান, এই কথাটা খুব ইম্পর্টেন্ট, সাধারণ মানুষের জন্য ইম্পর্টেন্ট, বুঝতে পারছেন না?
আমরা সারা ভারতবর্ষের সিনারিওতে আমরা দেখে নিয়েছি।
এই যারা শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হয়েছে, এক মিনিট বলে নিতে দিন।
বিজেপিকে নতুন করে আর পরিচয় দিতে সন্দীপ ঘোষ হতে পারে, সেটা সজল ঘোষ হতে পারে, দিলীপ ঘোষ হতে পারে।
সন্দীপ ঘোষের উপরে এই মুহূর্তে অভিযোগ।
শুনুন, এখন তদন্ত চলছে সিবিআই।
আরে সব ঘোষ দেখলেই কি আপনার কুণাল ঘোষের কথা মনে পড়ে নাকি?
শুনুন শুনুন, সে যে কোনো ঘোষ হতে পারে, তাতে আমাদের কোনো আসে যায় না।
ঘোষ দেখলে আপনি কুণাল ঘোষ টেনে নিয়ে আসছেন, সব ঘোষ কোথায় সন্দীপ ঘোষ কোথায়?
আমাদের যেটা বক্তব্য, গতকাল লোয়ার কোর্টে সিবিআই কেন অ্যাটেন্ড করলো না?
কি কার সাথে কার মিল? আরে সিবিআই 40 মিনিট পরে গেছে, আপনি মিথ্যে কথা বলছেন।
সিবিআই চাইছে কি? সঞ্জয় রায়কে প্রডিউস করা হয়েছিল, সিবিআই অ্যাটেন্ড কেন করলো না?
সিবিআই আইনজীবী 40
সিবিআই চাইটা কি?
সঞ্জয় রায়ের যে কথাটা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অভয়ার বাবা মায়ের কাছে গিয়েছিলেন, গিয়ে উনি ডিসাইড করে ফেলেছিলেন যে শুধুমাত্র সঞ্জয় রায়ই ধর্ষক, এবং দাঁড়ান,
মিনিট পরে গেছে।
শুনুন, আপনি গোয়েন্দা গল্প পড়তে পারেন, আপনি শার্লক হোমস হতে পারেন, আপনি শার্লক হোমস হতে পারেন, ফেলুদাও হতে পারেন, কোনো আপত্তি নেই।
এবং ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করেছে, কারণ ওটি একটা ধর্ষকের কাজ নয়, একটা ধর্ষকের 4টে 5টা হাত।
আপনি ইউটিউব দেখে ভালো রান্না করেন।
দেখুন, ওনারা তো এতদিন মূল্য নির্ধারণ করেই এসছে, এই জন্যই এরা মানে মূল্য নির্ধারণ এখন অবধি করতে পারে, কিন্তু মহিলাদের মূল্য নির্ধারণ করা যাবে না।
এরা তথ্য বিকৃত করছে। এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট, আর কেন্দ্রীয় সরকারের রিপোর্টে আমরা যদি দেখি, কেন্দ্রীয় সরকার নির্ধারিত করা হয়েছে। আর নিরাপত্তার কথা যদি বলেন,
তাই আজকে জনগণ রাস্তায়, মহিলারা সমস্ত রাস্তায় নেমেছে এবং এর জবাব মহিলারা দিয়েই ছাড়বে।
আরে নিরাপত্তার কথা যদি বলেন, এনসিআরবি রিপোর্টে সব থেকে সেফেস্ট সিটি আমাদের এই কলকাতা।
জেনে নেবেন, ওই একজন মহিলা এই বাংলার মেয়ে নয়, বাংলার প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি মা বোনেরা সবাই রাস্তায় নেমেছে, এই জবাব
এই কলকাতা হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে সেফ। এটা কেন্দ্রীয় সরকার।
এই জনবিস্ফোরণ কি আটকাতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়?
দিয়েই ছাড়বে।
জনবিস্ফোরণ আটকাতে পারবেনই না, এবং জনবিস্ফোরণ নবান্নের 14 তলা কাঁপিয়েছে। মমতা ব্যানার্জিকে বাংলার রাজপাট ছেড়ে যেতে হবে, এটা পরিষ্কার।
আরে সহনাগরিকরা যারা করছে আমরা সম্মান জানাই, তোমাদের বিস্ফোরণ আটাও, মানুষ তো শূন্য করে দিয়েছে।
তার জন্য উনি প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন।
আর কত নিচে যাবে, আর কত নিচে যাবে?
আরে আপনারা তো চোর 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 খুনি ধর্ষকদের পার্টি, চোর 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 খুনি ধর্ষক কথা বলছে।
তোমার নেতা কি বাদাম বিক্রি করবে?
এত বড় অভিযোগ দেখুন, অভিযোগটা দেখুন।
আরে ওরা বিরোধীরা কি বললে কিছু আসে না, মানুষ যখন বলবে, মানুষ যখন বলবে, মানুষ যখন বলবে সাধারণ মানুষ বলছে, মানুষ বলছে তোমরা শূন্য, বেশি না 3।
আরে আপনি তো তৃণমূলের মুখপাত্র, দর্শকদের মুখপাত্রের মতো কথা বলছেন কেন? আরে দেবব্রত বাবু, আপনার বাড়িতে মা আছে, বোন আছে, স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, আপনি কেন ধর্ষকদের মুখপাত্রের মতো কথা বলছেন?
আরে দেশে আইন আছে, দেশে আইন আছে, দেশে তদন্তকারী এজেন্সি আছে, তাদেরকে আমরা সম্মান জানাই।
সঞ্জয় রায় আপনার কেউ হয়?
আরে সঞ্জয় রায়, শোনো শোনো শোনো, দেশে আইন আছে নির্দিষ্ট।
সন্দীপ ঘোষ আপনার কেউ হয়?
আচ্ছা, সন্দীপ ঘোষকে কেন আপনারা সাসপেন্ড করলেন না? এই মুহূর্তে সবচেয়ে বড় অভিযোগ, সিবিআই গ্রেপ্তারের পর কেন সাসপেন্ড হলো 24 ঘন্টা?
শুনুন, যেটা নিয়ম আছে, কেউ যদি 24 ঘন্টা অ্যারেস্ট থাকে তাকে সাসপেন্ড, স্বাভাবিক নিয়মেই সে সাসপেন্ড হয়।
এক বছর আগে অভিযোগ থাকা সত্ত্বেও সন্দীপ ঘোষ কেন অ্যারেস্ট হল?
এক বছর আগে অনেকেই তো সন্দীপ ঘোষকে ভগবান বানিয়েছিল, বড় বড় চ্যানেল এটাকে পুরস্কার দিচ্ছিল, সেই অভিযোগটা আপনারা করেননি কেন?
সন্দীপ ঘোষ সকালবেলা ইস্তফা দেয় আর রাত্রেবেলা অন্য জায়গায় চাকরি পেয়ে যায় সে, এবং কে দেয় সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তাকে প্রমোশন দেয়।
সেই অভিযোগটাও করুন, সেটা বলুন, তারপর আমি উত্তর দিচ্ছি। এক বছর আগে যিনি ভগবান ছিলেন, এক বছর পর সে শয়তান হয়ে গেল।
তাহলে বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি
এক
আপনি
লোকানোর চেষ্টা করছে।
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সন্দীপ ঘোষ আপনারা সাসপেন্ড করেননি কেন? সবচেয়ে বড় প্রশ্ন।
শুনুন, আজকে আপনি ভালো আছেন, এক ঘন্টা পর ভালো থাকবেন না কোনো গ্যারেন্টি নেই, এক ঘন্টা পর খারাপ হয়ে যেতে পারেন। যতদূর বন্ধ ছিল তার অত সম্মানে লাগেনি, রাজ্য সরকারের মনে হয়নি।
দেখুন, আমি একটা কথা বলি, উনি তো তৃণমূলের নেতা, ওনার তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ এবং মুখপাত্র শান্তনু সেন দিনের পর দিন অভিযোগ করে এসেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে, এবং তিনি নিজে বলেছেন আমি লিখিত আকারে আমাদের নেত্রীকে জানিয়েছি।
আরে তথাগত রায় বলছে কামিনী কাঞ্চন দিয়ে বাস দেবো, তথাগত রায় বিজেপি নেতা,
তারা এক মিনিট, তথাকথিত কথা বাদ দিন, এক সেকেন্ড, এক সেকেন্ড, তাই ওটা বিজেপি বলবে। আপনি
বিজেপির প্রশ্ন, তথাগত রায়ের ওপর অভিযোগ উঠছে,
দেখুন উনি কি অভিযোগ করছে না করছে কোনো কোনো
উনি তো বলেন কামিনী কাঞ্চন দিয়ে বিজেপি চলে। অদ্ভুত কথা, উনি বলছেন কামিনী কাঞ্চন দিয়ে বিজেপি চলে, তাহলে কি দিয়ে বিজেপি চলে?
আপনারা বাজে কথাবার্তা ছাড়ুন, এই জন্যই অর্পিতা পাত্রকে দেখা যায়।
এটা বাজে কথা হয়ে গেল। মাননীয় তথাগত রায়, মাননীয়, আরে এই তো মুশকিল, এই তো মুশকিল।
শান্তনু সেন দিনের পর দিন বলার পরেও কেন আপনারা ব্যবস্থা নেননি, এটা বলুন।
আরজি করের জন্য সিবিআই রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে, তাদেরকে আমরা সম্মান জানাই।
কেন আগে বিষয়টা থামাতে পারেনি?
সুশীল নাগরিক রাস্তায় নেমেছে, তাদেরকে আমরা সম্মান জানাই, তাদের পাশে আমরা আছি, বিচার আমরা চাই যত তাড়াতাড়ি হোক। রাজ্য সরকার পার্টি, রাজ্য সরকার বিরুদ্ধে মামলাটা হয়েছে, যেটা এখানে সওয়াল না, কপিল সিব্বল কেন, জে সিব্বালই হতে পারে।
তাহলে কি কপিল সিব্বল?
আপনি মাত্র রাজ্য এদের সহযোগী সিপিএম তাদের ইস্তাহারে বলে ফাঁসি রোধক, কেন বলছে উত্তর দিক, উত্তর দিতে পারবে?
রাজ্য সরকার ধর্ষকদের বাঁচানোর জন্যই এবং ধর্ষকদের যারা সাহায্য করেছে তাদের বাঁচানোর জন্যই 21টা উকিল দিয়েছে সিবিআই এর এগেনস্টে।
তাদের ইস্তাহারে বলে ফাঁসি রোধক, তাদের সাথে গলা মিলিয়ে প্রচার করে, ভোট করে, এরা বলুক কেন ফাঁসির বিরোধী, কেন ফাঁসির বিরোধী,
দেখুন সিবিআই কে তদন্ত করতে দিচ্ছে না সঠিকভাবে তদন্ত।
দেখুন, আমি একটা কথা বলি, কপিল সিব্বাল সহ 21 জন আইনজীবীকে দাঁড় করিয়ে সরকারের কোটি কোটি টাকা, আমাদের ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করে ধর্ষকদের দিল্লিতে সুপ্রিম কোর্টে বাঁচাতে চাইছিলেন, যার জন্য দেখুন ধর্ষকদের মুখপাত্র এখানে কথা বলছে ধর্ষকদের পক্ষে, এইভাবে কথা বলবে।
কেন কেন ফাঁসির বিরোধী, কেন ফাঁসির বিরোধী? তোমরা ফাঁসি চাও না কেন? উত্তর দাও, তোমরা ফাঁসি চাও না কেন? উত্তর দাও। বামেরা ফাঁসি চায় না কেন? উত্তর দাও। বামেরা ফাঁসি চায় না কেন? উত্তর দাও। আমরা যত শোনো তো,
ধর্ষকদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা আমাদের ট্যাক্সের টাকা খরচ।
আরে যারা ইস্তাহারে বলে আমরা
এই টাকাটা কার? আপনার আমার ট্যাক্সের টাকা নয় কি?
কোনটা কার টাকা, দেখুন তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত করছে, রাজ্য সরকার, শোনো শোনো, রাজ্য
এটা কার টাকা মানে? এটা জনগণের টাকা, জনগণের টাকা দিয়ে সব ধর্ষকদের বাঁচানো।
তৃণমূলদের বাপের টাকাই হচ্ছে নাকি ওখানে 21 জন আইনজীবী দাঁড় করে রেখেছেন?
এই তো তোমাদের কালচার, এই তো তোমাদের ভাষা, এই তো তোমাদের ভাষা, এই তো তোমাদের ভাষা, তোমরা ভাষা, তোমাদের ভাষা আগে মৃত্যুদণ্ড সমর্থন করো কিনা বলো, মৃত্যুদণ্ড সমর্থন করো কি?
আমাদের ট্যাক্সের টাকা, আপনারও ট্যাক্সের টাকা আছে, আপনার ট্যাক্সের টাকা আছে, আপনিও জনগণের মধ্যেই পড়েন। আপনার ট্যাক্সের টাকাতে ভেবে দেখুন
দেখুন স্লিপ অফ টাং কেউ কিছু বলে থাকতে পারে, সেটা শুধরে নেওয়ার জায়গা আছে, কিন্তু এরা মৃত্যুদণ্ডকে সমর্থন করে না, এটা আগে বলুন।
কতবার
কোথায় করে
এরা মৃত্যুদণ্ডকে সমর্থন করে না।
শুধরোবে, শুধরোতে শুধরোতে 13 বছর হয়ে গেল, এখনো অবধি বলছে যে ধর্ষকের শাস্তি উনি চায় না, উনি নির্যাতিতার ফাঁসি চায়।
আরে কামিনী কাঞ্চন দিয়ে বিজেপি চলে, কামিনী কাঞ্চন দিয়ে কি বিজেপি চলে?
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে আবার গলাবাজি করতে হয় সেই সব চটি চাটারা।
সেটা উত্তর দাও না, সেটা উত্তর দাও।
এইসব হচ্ছে ধর্ষকদের দালাল, ধর্ষকের মুখপাত্র।
এরা চটি চাটাদের জিভটাও
আমি জানি না সঞ্জয় রায় ওনার কেউ হয় কিনা, সন্দীপ ঘোষের মাল কামানোর ভাগ উনি পেয়েছে কিনা সেটা আমি জানি না।
সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি অভিযোগ যদি আসে বিজেপি নেতাদের বিরুদ্ধে আসে, সব থেকে বেশি ধর্ষণের অভিযোগ।
আর সেটা বিজেপিকে বলুন না, আমার এখানে বলছেন কেন?
বলছে না কেন? বলবে না তো সব থেকে বেশি অভিযোগ বিজেপি নেতাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তো আছে এনসিআরবি।
আমার এখানে বলছেন আপনি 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 বাসিন্দা কোথাকার? আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা তো? আপনি পশ্চিমবঙ্গটা দেখবেন না আগে দূর দেখবেন?
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়।
আপনি বলুন পশ্চিমবঙ্গে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, এটা অন্যায় হচ্ছে।
আরে দিদি কেন এইটা করেছে, এটা করেছে, পুলিশ পিটিয়েছে, এটা করেছে,
মানুষকে মিথ্যে মামলা দিয়ে পুলিশ জেলে ভরছে, সাধারণ মানুষকে পুলিশ মারছে, এগুলোও কিন্তু
কলকাতা পুলিশই
আন্দোলনকে বিপথে চালনা করার
এগুলোও কিন্তু
অভিক দেকে ফিঙ্গারপ্রিন্ট
চেষ্টা করেছে।
আর ওইগুলো করেছে তৃণমূলেরই গুন্ডারা, ওখানে ঢুকে গিয়ে পুলিশ তৃণমূলের গুন্ডারা মেরেছে।
বিশেষজ্ঞ বানিয়ে দিয়েছে। ভুল তথ্য ভাবুন, আপনাদের সামনে, জনগণের সামনে পেশ করছে এই কলকাতা পুলিশের দ্বারা, বুঝতে পারছেন?
আরে 24 জন 25 জন পুলিশ আহত হলো, সেটা নিয়ে বলছেন না কেন? সেটা বলুন।
কলকাতা পুলিশ ঘুষ দেওয়ার চেষ্টা করছে অভিকে।
একজনের চোখ নষ্ট হয়ে গেল, সেটা নিয়ে বলছেন না কেন? সেটা বলুন।
অবস্থা
যারা আরজি করে, যারা আক্রমণ করেছে তাদেরকেও ধরতো।
শুনুন, ওইসব বইয়ে ডাইভার্ট করে লাভ নেই। আগে নির্যাতিতা তাড়াতাড়ি বিচার পাক, যে দোষী তার ফাঁসি হোক, আমরা চাই যত তাড়াতাড়ি হোক।
এক মিনিট দাঁড়ান, পুলিশের অবস্থা কি জানেন?
কেন হচ্ছে না? কেন হচ্ছে না?
পুলিশ আমাদের ট্যাক্সের টাকায় মাইনে হয়, কিন্তু তাদের আচরণটা হচ্ছে তৃণমূলের লেটেল বাহিনীর মতোই পুলিশরা আচরণ করছে।
আরো কঠিন আইন আনা হোক, আরো কঠিন।
এইটা অত্যন্ত লজ্জাজনক। পুলিশকে এটা বুঝতে হবে, তারা তৃণমূলের টাকায় বেতন পায় না, পায় আমাদের ট্যাক্সের টাকায়। ফলে তৃণমূলের লেটেল বাহিনীর মতো তারা ব্যবহার না করে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করুন, আপনাদেরকে সম্মান জানাবেন, নইলে আপনাদের অবস্থা খারাপ হবে।